মালদা জেলার গাজোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে R.G.Kar কাণ্ডে সিবিআই এবং বিচার ব্যবস্থার প্রতি তদন্ত দ্রুত শেষ করে দোষীদের ফাঁসির আর্জির পাশাপাশি ঘটনা নিয়ে কেন্দ্র সরকার যে নোংরা রাজনীতি করছে তারই প্রতিবাদে ধর্ণা এবং ধিক্কার মিছিল করা হয়। ধিক্কার মিছিলটি গাজলের কদুবাড়ি মোড় থেকে শুরু হয়ে বিভিন্ন এলাকা ঘুরে এসে গাজল ব্লক ক্যাম্পাসের সামনে অবস্থান বিক্ষোভে বসেন। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের কনভেনার মলয় সরকার সহ গাজল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ এবং কর্মীরা। অবস্থান বিক্ষোভ থেকে কেন্দ্রের বিজেপি সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করেন নেতৃত্বরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, TARGET Bangla NEWS।
আজকে আমরা আগের দিন আমাদের যে যে সেকশনে কেসটা প্রুভ হয়েছিল তাতে আমাদের তিনটে সেকশন ছিল ডেথ সেন্টেন্সের। আমরা আগের দিন ইলাবোরেট আমি হিয়ারিং করেছি এবং লার্নেড কোর্টকে বোঝানোর চেষ্টা করেছি যে এটা rarest of the rare case এবং এটাতে ফাঁসি হওয়া উচিত। আমরা প্রেয়ার করেছিলাম ফাঁসির জন্য। আজকে লার্নেড কোর্ট যতগুলো সেকশন আছে তার মধ্যে দুটো সেকশনে ওকে ডেথ সেন্টেন্স দিল। একটা হচ্ছে যে মার্ডার আর আরেকটা হচ্ছে আমাদের section 6 of POCSO Act, aggravated sexual offence এবং অ্যাগ্রেভেটেড পেনিট্রেটিভ সেক্সুয়াল অফেন্স। এবং এই দুটো সেকশনে, তিনটে সেকশনে আমাদের যেহেতু 376, 302-তে অলরেডি ডেথ সেন্টেন্স হয়ে গেছে এটা, তো সেক্ষেত্রে আমাদের আলাদা করে আর 376 এতে আলাদা করে সাজা দেওয়ার কোনো ব্যাপার ছিল না। 302 এবং সেকশন ইন্ডিয়ান পেনাল কোড এবং সেকশন 6 অফ পক্সো অ্যাক্টে ওর ডেথ সেন্টেন্স অ্যাওয়ার্ড হলো।
অ্যান্ড ভিকটিমের বাড়ির লোককে 10 লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়া হলো।
इसके बाद का प्रोसीजर क्या है?
এটা স্কিম, কম্পেনসেশনের স্কিমে উনি প্রপোজ করলেন। এবারে District Legal Service Authority competent অথরিটির ওপর দেখবে, বিচার করবে, তারপর তারা টাকাটা রিইম্বার্স করবে।
सर, हिंदी में थोड़ा बोल दीजिए, हिंदी में आपने बोला ही नहीं है आज।
কি প্রতিবাদ করছেন, মানে উদ্দেশ্যটা প্রতিবাদের?
আজকে আমরা গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে কয়েকদিন আগে R.G.Kar কাণ্ড ঘটেছে, সেই R.G.Kar কাণ্ডের বিচার ব্যবস্থা এবং সিবিআইয়ের কাছে আমাদের আর্জি যে দ্রুত বিচার ব্যবস্থা, বিচার প্রক্রিয়া শেষ করে দোষী যারা করেছে এই R.G.Kar কাণ্ডে তাদেরকে ফাঁসির ব্যবস্থা তাদের দ্রুত কার্যকর করতে হবে, এই দাবি। এবং সিপিএম এবং বিজেপি এই মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে নোংরা রাজনীতি পশ্চিমবাংলায় খেলছে তারই প্রতিবাদে
গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আজকের আমার এই মিছিল এবং আমরা অবস্থান বিক্ষোভ আমরা পালন করছি।
এতদিন হয়ে
হয়ে গেল, সিবিআই এখনো কোনো রিপোর্ট ঠিকঠাক দিতে পারছেন না। কোর্ট কালকে বলেছে, সিবিআইকে ভর্ৎসনা করেছে। আপনারা দেখছেন যে সঞ্জয়, যার নাম আমরা দেখতে পাচ্ছি যে যিনি ভিকটিম রয়েছে, সেই সঞ্জয় সিবিআইও বলছে যে ওই একজনই করেছে। তো যে করেছে তার বিরুদ্ধে তাড়াতাড়ি ব্যবস্থা করে চার্জশিট পেশ করে তাকে ফাঁসির ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি।
সিবিআই কি কোনো চক্রান্ত করছে?
আর সিবিআই অবশ্যই, সিবিআই এখানে কেন্দ্রীয় সরকার চক্রান্ত করছে, বিজেপি এখানে চক্রান্ত করছে যে পশ্চিমবাংলায় বিজেপির যে নোংরা রাজনীতি, এই মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে যেভাবে ওনারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বাংলার মানুষ মা বোনদের জন্য যে বিল নিয়ে এসছে, অপরাজিতা বিল, সেই বিল আমরা রাজ্যপালের কাছে পাঠিয়েছি। রাজ্যপালের ইমিডিয়েট দায়িত্ব সেই বিলটাকে সাইন করে রাষ্ট্রপতির কাছে পাঠানো এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দেখানো যে বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রয়েছেন, তিনি নারীদের সুরক্ষার ক্ষেত্রে কতটা কতটা দায়িত্বশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়টা তিনি তারা সেভাবে দেখছেন।
কেন্দ্র সরকার যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আপনাদের লাগাতার আন্দোলন?
এই চক্রান্তের বিরুদ্ধে গাজল ব্লক, গোটা মালদা জেলা জুড়ে গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেস আজকে করলো, এরপরে আমাদের লাগাতার আন্দোলন চলবে। বিজেপির এই চক্রান্ত আমরা স্বার্থ ওরা যে চাইছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, গদির লোক। বাংলায় দুবার নির্বাচন হয়েছে, গত 21-এর বিধানসভা নির্বাচনে লেজে গোবরে হয়েছে। লেজে গোবরে হওয়ার পরে আপনারা লোকসভা নির্বাচন দেখেছেন। লোকসভা নির্বাচনে লেজে গোবরে হওয়ার পরে কোনো রাজনৈতিক ইস্যু ওদের কাছে নেই, ওদের হাড়ি ফাঁকা। একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, মৃত্যুকে নিয়ে শকুনের যে রাজনীতি হয়, শকুন যেরকম একটা কিছু মরে গেলে যেরকম সব চলে আসে, বিজেপি শকুনের রাজনীতি করছে পশ্চিমবাংলায়। এই শকুনের রাজনীতি প্রতিহত করার জন্য গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেস লাগাতার আন্দোলন করবে এবং গ্রামের মানুষকে, পথচলতি মানুষকে বোঝাবে যে বিজেপি যে চক্রান্ত করছে, এই চক্রান্তের বিরুদ্ধে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মলয় কুমার সরকার, গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার।
ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে R.G.Kar কাণ্ডে যে সিবিআই এবং বিচার ব্যবস্থার প্রতি আমাদের আর্জি যে যত দ্রুত সম্ভব বিচার ব্যবস্থা এবং সিবিআই কাছে দাবি যে বিচার শেষ করে তাদের দোষীদের ফাঁসির ব্যবস্থা করা হোক, এই দাবিতে। এবং বিজেপি এবং সিপিএম যেভাবে এই মর্মান্তিক মৃত্যুকে নিয়ে রাজনীতি করছে, সেই রাজনীতির প্রতিবাদে গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আজকের এই মিছিল এবং অবস্থান বিক্ষোভ আমরা করছি।
ব্লক গেটে।
আপনার নাম, আপনার কোন পদে রয়েছেন?
আমার নাম মলয় কুমার সরকার, গাজল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনারের দায়িত্বে রয়েছে।
ইলেকট্রিক বাইক কিনবেন ভাবছেন, কোথায় কিনবেন? সমস্ত মুশকিল আসান করতে এসে গিয়েছে ই স্কুটির মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। এখানে নামি দামি পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক পাবেন একেবারে কম দামে। আপনার সাধ্যের মধ্যে ইলেকট্রিক বাইকের মেগা শোরুম আমান এন্টারপ্রাইজ। 50,000 টাকা থেকে শুরু পরিবেশ বান্ধব ইলেকট্রিক বাইক, মাত্র 7 টাকায় চলবে 100 কিলোমিটার। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের শোরুমে। আমান এন্টারপ্রাইজ, আরামবাগ পল্লীশ্রী মোড়। আমাদের অপর শোরুমটি হলো আমান এন্টারপ্রাইজ, কামারপুকুর পেট্রোল পাম্পের পাশে। যোগাযোগের নম্বর 7001819289 অথবা 9734834099।